নবম শ্রেণি বিষয় বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন কবে হবে? আগস্ট মাসে হবে। আজকে একত্রিশ তারিখ, তার মানে আর দুই একদিন পরে তোমাদের বাংলা পরীক্ষা। কেমন প্রশ্ন হতে পারে সে নিয়ে আলোচনা করব। দেখো প্রশ্ন, একটা মডেল প্রশ্ন, এরকম প্রশ্ন তোমার স্কুলেও থাকতে পারে। প্রথমে দশটি এমসিকিউ আমরা নিচ্ছি বিভিন্ন জায়গা থেকে। বৃষ্টি দেখিয়া ড্যাশ ভাঙিয়া গেল, শূন্যস্থানে শব্দ বসাও। এখানে কি লোক সকল। তারপর ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, কি হবে উত্তর? না বটের ফলে। ওয়ান পয়েন্ট থ্রি, তারায় তারায় স্বপ্ন কখন এঁকে রাখে? কখন এঁকে রাখে? না উত্তর হচ্ছে সারাটা রাত, অর্থাৎ খ। সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না কে? বিদ্যাসাগর। অথবা মিস ম্যাকলাউড কে মিস নোবেল দেখেছিলেন কোথায়? না উত্তর হচ্ছে লন্ডনে। কর্ভাসের ট্রেনিংয়ের সময় কোন সময় থেকে কোন সময় পর্যন্ত? সকাল সাতটা থেকে নটা পর্যন্ত। মণ্ডপ শব্দটি একটি কি শব্দ? না উত্তর হচ্ছে রূঢ় শব্দ। দেখা এই এই শব্দটি হলো একটি, এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট সেকশনে জানাবে, কমেন্ট করে জানাচ্ছ ওয়ান পয়েন্ট সেভেনের প্রশ্নটি। তারপর ওয়ান পয়েন্ট এইট, বাঁশ শব্দটি একটি তদ্ভব শব্দ। আজ আমার জন্মদিন, প্রফেসর শঙ্কুর জন্মদিন হলো কত তারিখ? এটাও তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কমেন্টে জানাবে। আমি বলছি বাঁকুড়ার সিমলাপাল থেকে, তুমি কোথা থেকে দেখছো ভিডিও সেটাও জানালে ভালো লাগে। তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি। বক্তা কোথায় স্বাগত জানাচ্ছেন? উত্তর ভারতবর্ষে। আমার দশটি প্রশ্ন শেষ, তাহলে এখানে দশ নম্বর কমপ্লিট। এরপরে সাতটি প্রশ্ন রয়েছে এসে কিউ, উত্তরগুলো লিখে দিয়েছি, উত্তরগুলো পড়ছি না, ভিডিও লেন্দি হয়ে যাবে। রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, কে কেন বিস্মিত হইয়াছিল? আচ্ছা, এ কন্যারে দেখেনি কো, কন্যাকে কে দেখেনি? তারপর টু পয়েন্ট থ্রি, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, পংক্তিটির অর্থ কি? উত্তর দেওয়া আছে, দেখে নেবে। হিন্দি পদ্যের উপর কোন ভাষার প্রভাব পড়েছে? তাহলে এটা উত্তর ফরাসি ভাষার উপর প্রভাব পড়েছে। অথবা তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, কার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়? যে নিজের পায়ে দাঁড়াতে পারে। একটা আশ্চর্য জিনিস লক্ষ্য করলাম, আশ্চর্য জিনিসটি কি? উত্তর দেওয়া আছে, নিশ্চয়ই পড়ে নিয়েছো। অথবা আরগাসের আসল নাম কি? খুব নামটা একটু জটিল জটিল, একটু ভালো করে মুখস্থ করবে।
গঠন অনুসারে শব্দকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? নিশ্চয়ই দেখতে পাচ্ছ দুই ভাগে, মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। যোগ রূঢ় শব্দ কি তা বুঝিয়ে দাও, এটা অর্থাৎ সংজ্ঞাটা বললেই হবে। পেঁপে একটি কি শব্দ না পর্তুগিজ শব্দ? কৃদন্ত শব্দ কাকে বলে? উত্তর, কৃত প্রত্যয়যুক্ত শব্দকে কৃদন্ত শব্দ বলে। সানাই ও সেতার কোন ভাষা থেকে আগত? ফরাসি ভাষা থেকে। এরপরে তোমাদের তিন নম্বর মানের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দু তিনটি প্রশ্ন থাকতে পারে। প্রথমে প্রশ্ন দিয়েছে যে তুমি মালা বেচো তো আমি কিনি, কে কাকে কথাটি বলেছে? বক্তার মালা কেনার মূল উদ্দেশ্য কি? অর্থাৎ ওয়ান প্লাস টু। মা এখন কি হবে উক্তির বক্তাকে কখন সে কথা বলেছিল? One plus two. কামরাঙ্গা লাল মেঘ বলতে কবি কি বুঝিয়েছেন? তিন নম্বর। এরপর চারের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ নম্বর মান। নবনব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিকের বিদেশি শব্দের শব্দ ব্যবহারের ভাবনা সম্পর্কে আলোচনা করো। ফোর পয়েন্ট টু, তুমি ঠিক সেইরূপ নারী যাকে প্রয়োজন। কোন নারীর সম্পর্কে কথা বলা হয়েছে? তাকে আজ প্রয়োজন কেন? One plus four. পাঁচ নম্বর দাগের প্রশ্ন, এখানেও পাঁচ নম্বর মানের প্রশ্ন, তাহার নামও নোটে লেখা আছে, তাহার নাম কি? তিনি কিভাবে রাধারানীকে সাহায্য করেছিলেন? ফাইভ পয়েন্ট টু, আবহমান কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। ফাইভ পয়েন্ট থ্রি, গ্রাম বাংলার প্রাণময়তা আকাশে সাতটি তারা কবিতায় কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এরপর তোমাদের এই যে দ্রুত পঠন বা গল্প বই, সেখান থেকে কর্ভাসের চরিত্র আর প্রহ্লাদকে কেন প্রফেসর শঙ্কু তার রকেট যাত্রার সঙ্গী করেছিলেন, এই জায়গাটিতে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে প্রশ্ন করে। অনেক সময় বড় প্রশ্ন না দিয়ে ছোট প্রশ্ন স্কুল কিন্তু দিতে পারে। ভাবার্থ লেখো, এটা মিলবে এমন কোনো বলছে না, প্রচুর ভাবার্থ রয়েছে, আমি আমার একটা মন গড়া দিয়েছি। আর এটা দেখে নাও, উপযুক্ত শিরোনাম সহ সারাংশ লেখো, যে কোনো একটি, অর্থাৎ ভাবার্থ লেখো এবং সারাংশ লেখো, যে কোনো একটি থাকে, এর মধ্যে যে কোনো তোমরা একটা প্র্যাকটিস করবে, যেটা সহজ লাগবে। তো আজকে এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।